আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি বানাবো ফুলকপির পাকোড়া। তো তার জন্য আমি ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিব। তার মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে পানিটাকে আমি কিছুক্ষণ একটু গরম করে নিব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব আগের থেকে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো। দিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখে নিব এটা সিদ্ধ হয়েছে কি না। আমি একটা চামচের সাহায্যে চাপ দিয়ে দেখে নিচ্ছি যে ফুলকপিগুলো সিদ্ধ হয়েছে কি না। ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা জালির মধ্যে ফুলকপির পানিগুলো ছেঁকে নিব। একটা বাটির মধ্যে আমি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা কাঁটা চামচের সাহায্যে একটু ফেটিয়ে নিব। এখন সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচামরিচ। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা ও আদা বাটা হাফ চা চামচ, দিচ্ছি চালের গুঁড়া হাফ কাপ, দিয়ে দিচ্ছি হলুদ হাফ চা চামচ, দিয়ে দিব সামান্য পরিমাণের মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আগের থেকে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে নিচ্ছি। দিয়ে আমি সবগুলো উপকরণ একটু মেখে নিব। দিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন। এখন বেসনটাকে এটার সাথে খুব ভালো করে মেখে নিব। মাখানোর সময় খেয়াল রাখতে হবে যাতে ফুলকপিগুলো একেবারে ভর্তা না হয়ে যায়, ভিতরে হালকা হালকা আস্ত আস্ত থাকবে। ফুলকপিটাকে একেবারে ভর্তা করে ফেলা যাবে না। এভাবে পাকোড়া শেপ করে আমি ভাজতে চলে যাব। একটা পাত্রে আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম করে নিয়ে আমি এর মধ্যে পাকোড়াগুলো দিয়ে দিব।
অল্প আঁচে সময় নিয়ে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজলে উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে হবে না। আমি সবগুলো পাকোড়া একইভাবে ভেজে নিব। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে নিব। এভাবে দুনো পাশ খুব ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে পাকোড়াগুলো তুলে নিব। তৈরি হয়ে গেল ফুলকপির পাকোড়া। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। আপনারাও খুব সহজে অল্প উপকরণে বাসায় এভাবে বানিয়ে নিতে পারেন ফুলকপির পাকোড়া। এই শীতে বিকালের নাস্তায় এরকম গরম গরম ফুলকপির পাকোড়া হলে কিন্তু জমে যাবে। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।